ওই পাশটাতে গরুর হাট আর এই পাশটাতে হচ্ছে আপনার বাজার।
আজ রবিবার। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি সিরাজগঞ্জের বৃহত্তম হাট বোয়ালিয়া গরুর হাট। দুপুর 12টার পর থেকেই শুরু হয়ে যায় এই হাটে কেনাবেচা। অনেক দূর দূরান্ত থেকে ক্রেতা ও বিক্রেতা ভিড় করেন এই হাটে।
তিলের খাজা, তিলের খাজা। এ কাহা কি কইল, নিল না? কাহা নিল না?
প্রিয় বন্ধুরা, আজকে আমি এই হাটে এসেছি গরু কিনতে। এই হাট থেকে গরু কিনে নিয়ে যাব বাড়িতে। ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকুন, দেখুন কিভাবে গরু কিনতে পারি কি না পারি।
তোমার নিয়ে নিস, 1000 টাকা 5000 টাকা
হাটের ভিতরে অনেক খোঁজাখুঁজি করলাম, কিন্তু একটা গরু সেরকমভাবে মিলাতে পারলাম না। অবশেষ একটা গরু মিলল। দেখুন দামাদামি চলছে।
দেখাইতেছে আর তাহলে ও দেখান মানে কি? আমি তো
এই হাটে উঠেছে বিভিন্ন রকমের লাল ষাঁড়, করাস, শাহিওয়াল, বকনা এবং গাভী গরু। আপনারা আসলে দেখে দেখে কিনে নিতে পারেন নিজের প্রয়োজন মতো।
প্রিয় বন্ধুরা, অবশেষে দেখতে পারছেন আমাদের একটা গরু দাম ও পছন্দের সাথে মিল পড়েছে। তো আজকে আমরা এই গরুটা কিনে বাড়িতে নিয়ে যাব। অবশেষে গরুটা কিনলাম। গরুটা কেমন হয়েছে একটু জানাবেন কমেন্টে। 47,000 টাকা দাম নিয়েছে। আর লস খাইছি নাকি জিতছি প্লিজ আপনারা একটু জানাবেন। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ আপনাদেরকে। একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, এই হাটে অনেক সুবিধা পাবেন। এই হাটে গরু কিনলে গরু নিয়ে যাওয়ার জন্য যাতায়াত ব্যবস্থা অনেক সুন্দর। হাটের পাশেই রয়েছে হাইওয়ে রাস্তা, আপনি যে কোনো জেলায় চলে যেতে পারেন এই রাস্তার মাধ্যমে।